চটির বাড়ি মারিয়া দেয়, যাহা চড় মারছে, কিল মারছে মুখে।
বাড়ি কোথায় আপনার?
সুবর্ণ মির্গি।
এই সুবর্ণ মির্গি আপনার বাড়ি?
হ্যাঁ,
এখানে কি করছেন?
ভিড় করতে এসে
ভিক করতে এসছেন। আপনি তো হাঁটতে পারছেন না দেখছি।
হাঁটতে পারি না, ওই
দিয়ে বেলডাঙ্গা কখন এসছেন?
সকালে
সকালে। কি খাওয়া দাওয়া করে এসছেন?
ওই একজন দুটি ভাত দিয়েছে।
ভাত দিয়েছিল। আপনার ছেলে নেই?
ছেলে ভালো লাগে, ছেলে আপন দেখে না, বাড়ি থুছে না, বাড়ি হেন বাইর করে দেয়।
কটা ছেলে আপনার?
তিনটে।
তিনটে ছেলে। তিনটের মধ্যে কেউই দেখে না?
না, কেউ আগে কাটে না।
আপনার জায়গা জমি নেই নাকি?
সে ভোগা দিয়ে গেছে,
জায়গা জমি যা ছিল ভোগাতে লিখে নিয়েছে।
লেখে লেখে বাড়তি থুছে না, সব ফেলে দেয়, লিয়ে নেয়। ও কত খিটকেল হয়েছে, ফেলে দিবে, লিয়ে নিবে, ভোগা দিয়ে লেখে লিয়েছে লিয়ে।
ও,
আর আমাকে মানুষগুলা গেড়ে করছে না, কেউ কাটে না, খাওয়া তো খাও না, টাইনা ফেলে দিবে, পানিতে টাইনা ফেলবে, কই গোড়া গর্তে ফেলতে যাবে, মারিয়ে দিচ্ছে, চটির বাড়ি মারিয়ে দেয়, যাহা চড় মারছে, কিল মারছে মুখে।
বৌমারাও কাটে না? আপনার ছেলে কিছু বলে না?
ওরাই তো মারাছে, মারে হাঁকা তাড়িচ্ছে।
আপনার ছেলে যাকে জন্ম দিয়েছেন সেই ছেলে বলছে মায়েরা হাঁকা।
হ্যাঁ, ওটাই ফেলতে যাচ্ছে দুজনাতে, একজনা দেখছে একজনা ফেলতে যাচ্ছে, ওই ফেলাইছে, ওটাই ফেলতে যাচ্ছে, মারে মুখে কিল মারছে, মুখে চড় মারছে, এ দুধ ভেঙে ছাড়লা, এ দুধ করে দিয়ে মারতে বলছে মাগিকে, বলবে মারে হাঁকা, তখন মাগিরে আসবে, বিটি মায়া হাঁকাবে, সব নিয়ে নিচ্ছে, ফেলে দিচ্ছে, কত টাকা
ও, তো দেশের মোড়ল মাতাব্বররা কিছু বলে না? ওদেরকে কিছু বলেন না আপনি?
না, কত জিনিস নিয়ে নিচ্ছে, লুকিয়ে দিচ্ছে, ফেলে দিচ্ছে। যাই বাবু থাক।
আচ্ছা ঠিক আছে, যাবেন, থামেন। আমি আপনাকে একটা শাড়ি দিচ্ছি, পরবেন, ঠিক আছে?
হ্যাঁ,
একটা শাড়ি দিচ্ছি আপনাকে,
পানি কুটু পাই।
আমি দিচ্ছি আপনাকে, আপনি নেন।
আল্লাহ সুবহান আল্লাহ, আল্লাহ রহমত দান করে, হিদায়ত দান করে, আল্লাহ তৌফিক দান করে, সব ক্ষমতা দান করে। যা যা আল্লাহ জান্নাতি করে আল্লাহ সুবহান আল্লাহ ইয়া রাসূল আল্লাহ ব্যস্ত যা ব্যস্ত।
এই শাড়িটা আপনি পরবেন, ঠিক আছে? আমি বিক্রি করি না, এরকমই মানুষকে একটু সাহায্য করি,
আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি জান্নাতি করে আল্লাহ, আল্লাহ বেহেশতের জায়গা দিও, জান্নাতি দিও আল্লাহ, উন্নতি দিও আল্লাহ, আল্লাহ দোয়া করি।
যাকে পারি একটু দেওয়ার চেষ্টা করি। ঠিক আছে, আসেন।